আমি বুঝি না, আপনি মানুষকে নিয়ে এত কথা বলেন কেন? সব ব্লগারদের নিয়ে কথা বলেন। This is not right. আপনি যে মানুষরে নিয়ে এতর এতর ন্যায় কথা বলে, এইটা তো ঠিক নয়। আপনি যখন এত ভালো, তাহলে আপনি মানুষকে নিয়ে কেন এত কথা বলেন? সব মানুষকে নিয়ে। This is not right, you understand? No, I কিচ্ছু বুঝি নো। তয় এটা বুঝছি যে আর লাত্তিডি তোকে কলজার মধ্যে যাইয়া লাগছে, হির জন্যেই তোরা আইসিস ফেক আইডি দিয়ে কমেন্ট করতে। আমি বললা লই আফুরা দর্শক শুনেন, এই আইডিটা হইতেছে গিয়া আজকে মেনলি খুলছে, আজকে খুইলেই আমার ডাইরেক্ট কমেন্ট করছে। তার মানে চিন্তা করেন যে এগো তলার মধ্যে কত কুরকুরানি না, এমনভাবে আইসা কমেন্ট করতেছে বা করছে বানান, মানে এত পরিমাণ, মানে তাড়াতাড়ি করতে হবে যে তাড়াতাড়ি annu Pakhi রে বাঁশ দিতে হবে, বাঁশ না দিলে annu Pakhi সোজা হবে না। কিন্তু annu Pakhi কে বাঁশ দিতে আসলে পরে যে কঞ্চা সহকারে annu Pakhi বাঁশ হান্ধায়া দেয়, এইটা হয়তো annu Pakhi কে চিনে নাই। আমি এবার অন্য সকল মানুষদের মতো ভদ্র না, আমি হইলাম একটু এক্সট্রা জাউরা, জায়গা মতো দিয়ে দিই না।
জরুরি ভিত্তিতে তারা আমাকে কমেন্ট করছে, মনে হইতেছিল কি তাদের আব্বুর লুঙ্গি ধরে আমি টান দিয়েছিলাম, তো তার আম্মুর ভাত আমি মেরে খাবো, সেই ভয়তে তারা এসে আমাকে কমেন্ট করা শুরু করেছে। ভয় পাওয়ার কোনো কারণ নাই ডিয়ার বাচ্চারা, তোমাদের আব্বুকে আমি নিব না, তোমার আব্বুর ওরকম দাঁত উঠে নাই আমাকে অ্যাফোর্ড করার, বুঝছো না? যাগ্গা যাও মারা খাও। আসসালামু আলাইকুম সবাইকে। কোথায় আমার প্রাণ প্রিয় দর্শক শ্রোতা আপু, কোথায় তোমরা? চলে আসো, আমাদের মলম লাগানোর সময় হয়ে গেছে। না, আমি গতকালকে যে কামলা বাবুকে নিয়ে যে ভিডিওটা বানাইছিলাম, ওর মধ্যে আর গিয়ে দেখা গেছে যে তানজিলারে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওর মধ্যে এই ধরনের মানে এই ভুস্কি এসে আমাকে কমেন্ট করছে। মূলত এই ভুস্কি একটা ফেক আইডি। এই ভুস্কি হচ্ছে গিয়ে আমাকে কমেন্ট করছে যবে তবেই গিয়ে তার আইডিটা খুলে এসেছে খুচুখুচু করতে, বুঝতে পারছো তো? কোনো সচেতন মানুষের খায়া দেয়া কোনো কাম কাজ নাই যে আয়সা এরকম দালালি চামচামি করবে। আমি বারবারই বলি যে মানে তিশারা হচ্ছে গিয়া টাকা দিয়ে কিছু চামচা, কিছু কুত্তা পালে, যে কুত্তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে আমার পিছনে লেলায় দেয়। আমার পিছনে লেলায় দেয় কেন? কারণ আমি ওই যে ঠেঙ্গা মারি যে বেশি, আমি যে ঘুষ মুস খাই না, ঘুষ খায় কারো হাতে বিক্রি হইতে পারি নাই, হই নাই, আমাকে কেনা এত সহজ না। 14 পুরুষ বিক্রি করে যদি আমাকে কিনতে আসে তাও আমাকে কিনতে পারবে না। ঘটনা হইতেছে গিয়ে যে অন্যায় যদি দেখা গেছে যে একটা কথার কথা বলি, অন্যায় যদি আমার বাপেও করে তাহলে আমি তার বিপক্ষে অবস্থান করব, এটাই আমি মানে অন্যায়ের সাথে বা মিথ্যার সাথে কোনোদিনও আপোষ করি নাই, করবো না ইনশাল্লাহ, ভবিষ্যতেও না। যদি আমার এক সাইড পইচাও যায় তাও অন্যায়ের সাথে আমি আপোষ করবো না। আজকে ডিক্লার দিয়ে দিলাম, এইটা আমার কাছে সম্ভব হবে না যে আমি অন্যায়ের সাথে আপোষ করব। ওই যে এক সাইড খুললা পইরা গেলেও না, বা আমার বাপেও যদি অন্যায় করে তার বিপক্ষে আমি অবস্থান করব, হোক সে আমার বাপ, I don't care, অন্যায় অন্যায়। তো যাই হোক, যেটা হইতাছে সেটা আমি কই। তো বাবু মরিয়ম রে এত এত কথা কইছে, এত ও সবসময় শুধু মরিয়মকে যদি বলি যে শুধু মরিয়মকে একজন মানুষ কটাক্ষ করে এমন না, মরিয়মরে ওই পরিবারের সবাই কটাক্ষ করে। আচ্ছা, প্রথম কথা হইতেছে গিয়া একটা হাত ভাঙ, মানে একটা প্রতিবন্ধী কি সুন্দর, মানে সুন্দর দেখা যায় একটা প্রতিবন্ধীরে? কোনোদিন দেখছেন যে একটা প্রতিবন্ধীরে সুন্দর দেখা যায়? ধরেন যে বাক প্রতিবন্ধী বা দৃষ্টি প্রতিবন্ধী বা যেটাই হোক প্রতিবন্ধী, তো সুন্দর দেখা যায় না? কিন্তু মরিয়মরা কিন্তু সুন্দর দেখা যায়। কেন দেখা যায়? এটা ওর জাতের ধারা, ওর যে গোষ্ঠীগত, ওর দাদিও ছিল সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর ছিল। কিন্তু ওই যে যখন মরিয়মরে দেখতে গেছিল ছোটোবেলায়, তখন কিন্তু দেখছি ওনাকে মাশাআল্লাহ সুন্দর ছিল। চাচিরা যে পাশে বসে কেক কাটছে বা ওর যে চাচা মা কাজিন টাজিন ছিল, এরাও বাচ্চাগুলোও সুন্দর ছিল। তো যার গোষ্ঠী সুন্দর সেই গোষ্ঠীর সন্তানও তো সুন্দর হবে। এই বাবু কামলাদের যে পরিবার, ট্যাপা বুসা কালি দাতাল দাঁত বেঁকা প্রস্টিটিউট, এরকম তো না। এরকম যদি হইতো কালি বুসা বুসি, হ্যাঁ এইগুলো হইলে পরে মরিয়মও হইতো। আচ্ছা, এখন বাবু কামলা যে এরে ওরে বা মরিয়মরে বেশিরভাগ ক্ষেত্রে মরিয়মরে ক্রিটিসাইজ করে কথা বলে, তো আমার কথা হইতাছে যে মরিয়ম যদি প্রতিবন্ধী হয় তাহলে বাবু কামলা তুই যে একটা পয়দা করছস, ওই মেয়ে কি, ওই বাচ্চাটা কি? তোর মেয়ের দেখ জন্মসূত্রে তোর মেয়ের গালের মধ্যে আল্লাহ তাআলা এমন ইয়া দিয়ে দিছে, এমন চিহ্ন দিয়ে দিছে যেটাতে কেমন দেখা যায় একটু তুই নিজে চিন্তা করছস? আমি এই বাচ্চাটা নিয়ে কোনো কথা কইতে চাইনি, জন্মদাগ হইতেই পারে, এটা সমস্যা নেই। আমার এই জিনিসটা, এই খারাপ চিন্তা ভাবনা আমার মাথায় আসে নাই, কিন্তু এই খারাপ চিন্তা ভাবনাটা আমার এখন মাথায় আসছে যখন গিয়ে বাবু এই প্রতিবন্ধী বলছে। ও একদিন না দুই দিন না, ও যখনই সময় পায় তখনই গিয়া এই প্রতিবন্ধী, লুলা, বেকা, এইটা সেটা বলে। মেকআপ বুতুরি তো ওরে ভাদাইমার বাচ্চা বলে, ইয়ারে মরিয়মরে তো ভাদাইমার বাচ্চা বলে, যার বাপে নিজে গাঞ্জাখোর, যার বাপে কিনা নিজের ভাইয়ের বউর সাথে আকাম কুকাম করে, হের মাইয়া এরে কয় বাদাইমার বাচ্চা। ওর বাপের 14 গোষ্ঠীর আশেপাশেও এরা যায় খাইয়াইছে, এরপরে ওর বাদাইমার বাচ্চা কয়, যার বাপের নিজে গাঞ্জাখোর। আচ্ছা গেল সেইটা। তো এখন বাবুরে আমি কই, দেখেন কামলা, প্রথম কথা হইতেছে নিজের হোগার মধ্যে আঙ্গুল দিয়ে দেখতে হবে কি গিয়ে হাক্কা আছে কিনা, গু আছে কিনা। যেই বেটা নিজে বাস্তহারা, যেই বেটা নিজের কোনো পরিচয় নাই, যেই বেটা নিজের কোনো কি বলে, কি বলবো এটা, আরে মানে মেরুদণ্ড নাই, যে বেটা নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে না, ওই বেটা কিভাবে আরেকজন আরেকটা বাচ্চারে, একটা বাচ্চা যদি বড় হইতো তাহলে একটা বাচ্চারে গিয়া এই সমস্ত ধরনের কটাক্ষ করে কথা বলে। তা বাবু, তোর চেহারাটার দিকে তুই একবার তাকায় দেখছিলি যে তোর চেহারাটা কিরকম? না, ওটুক পর্যন্ত যাবো না। তোর যে ভাই, তোর ভাইয়ের চেহারাটা দেখছিলি? তোর বোন, তোর বোনের চেহারা দেখছিস? তোর মা, তোর মায়ের চেহারাটা দেখছিস? ভুলে গেছিস গা? তো তুই যেই মহিলার সাথে সংসার করতেছিস, যে সুগার মাম্মির সাথে সংসার করতেছিস, সেই মহিলার চেহারাটা কি? তাহলে তোর গোষ্ঠীগতর মধ্যেই প্রতিবন্ধী আছে, তো সেখানে তুই তোর গোষ্ঠীর মানুষের প্রতিবন্ধী না বইলা তুই তোর ভাইয়ের প্রতিবন্ধী কর। তোর ভাই তোর ডাইরেক্ট প্রতিবন্ধী, একেবারে প্রতিবন্ধী, হিরো আলমের থেকেও বেশি খারাপ। হ্যাঁ, চেহারা সুরত সি দেখলেই তো বমি আসে, ওয়াক আসে, ওয়াক থু মারতে মন চায় তো মুহে। তাহলে সেইখানে আরেকটা বাচ্চারে কিভাবে প্রতিবন্ধী বলিস? আচ্ছা দেখেন দর্শক, আপনারাই এটার একটা বিচার করেন। আমাদের পরিবারে বা আমাদের ধরেন আমরা যেটা করি বা আমাদের মানে আমরা তো সমাজের মধ্যে থাকি, আমরাও তো কারো না কোনো না কোনো পুরুষের সংসার করি। আমাদের চিন্তা ভাবনা কি থাকে যে পুরুষ মানুষ বাইরে থেকে আসার পরে হয় বসতে বলবো, তারপরে গিয়ে রেস্ট নিবে, তারপরে গিয়ে যদি কোনো কিছু নিয়ে আসে তারপরে সেটা খুইলা খাইলা দেখবো। বাট আগে পুরুষটারে যখন বাইরে থেকে আসবে হয় তারে আর চেঞ্জ করতে দিতে গিয়া বা চেঞ্জ করার কাপড় চোপড় সামনে আগায় দিয়ে তারপরে হয় পানি টানি বা হালকা পাতলা নাস্তা দেবো যে খায় রেস্ট নিক, এটা করি। কিন্তু দেখেন এই কামলা বাসায় কালকে যখন ঢুকছে, ঢুকার পরে মানে ঢুকতেও পারে নাই, তখন থেকে তার উপরে কেমন ধরনের অমানবিক নির্যাতন করতাছিল। আপনারা একটা জিনিস মনে রাখেন যে ওই যে আমাদের বাসা বাড়িতে যারা কাজ করে, যারা কিনা ফ্যামিলির সাথে দেখা করতে যখন বাহিরে যায় বা বাড়িতে যায়, হ্যাঁ, তো আসার পরে গিয়ে কি করে যে ব্যাগপত্র গুছায়, যদি কাজ বাজ থাকে তাহলে হালকা পাতলা কাজ বাজ করে, এরকম। তো বাবুর ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটা হয়েছে। গতকালকে যখন আসছে, আসার পরে গিয়া মেকআপ ভুতুরি খাটের কোনায় বসে বসে সেরা ভিডিও করতেছে, বাবুরে কইতাছে চুলটা ব্যান দিয়ে আটকায় দাও, কারে আবদিয়ারে।
আচ্ছা, আবদিয়ার প্রসঙ্গটা পরে আইতাছি। ওই একটুখানি বান্দর, ওই বান্দরে একটা আছাড় মারলে গু বাইরে যাইব, সেই বান্দরের এত জিদ কেমনে থাকে? যাই হোক, ওইটা পরে যাইতাছি। তো বাবু আসছে, আসার পরে গিয়া দেখা গেছে যে ওই কামলাগিরি শুরু করে দিছে, চাকরের ঘরে চাকর, চাকরগিরি শুরু করে দিছে। কেমনে? চুলের ব্যান্ড বাইন্দা দিতেছে, এটা বাই করে দিতেছে, ওইটা বাই করে দিতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, আমি এটা আনতেছি সেটা আনতেছি। বাবুর গলা কাপা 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 কাপা, হ্যাঁ, যে না জানি আমারে কি কয়, না জানি আমারে কি কয়, ঠিক আছে। তো আগে গিয়া কি করলো, নিজের মেয়েটারে, নিজের পয়দা করা মেয়েটারেও এক সেকেন্ডের জন্য একটু কোলে নিতে পারলো না। অন্য সব মানুষরা হইলে, অন্য সব পুরুষরা হইলে আগে কি করতো, আগে গিয়ে নিজের বাচ্চারা আগে গোসল করে আসা, যে খেলনা পরে আগে আমি গোসল করবো, তারপরে আমি আগে বাচ্চা কোলে নেবো, তারপরে গিয়ে আমি সব কিছু দিব। ওর এইটুকু হ্যাডম নাই, এইটুকু সাহস হয় নাই যে মিমের উপর, মেকআপ বোতলের উপর দিয়ে ও এই কথা বলবে। ও আগে গিয়া ওই টেগরিটা, ওই আরেক প্রতিবন্ধী যেটা আবদিয়া প্রতিবন্ধী, আবদিয়া প্রতিবন্ধীরে গিয়া খেলনা টেলনা সব বাই করে দিছে। আর ম্যাডামে বৈশা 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 ভিডিও করতেছিল। ম্যাডামে এত নীতি কথা কয়, এত নৈতিকতা দেখায়, অথচ ম্যাডামের স্বামীকে যে কিছু দিতে হবে সেটাও সে বুঝে নাই। তা সে তো তার স্বামীই না। স্বামীর গুরুত্ব হইলে, স্বামীরে যদি গুরুত্ব দিত তাহলে এত হাঙ্গা বইতো না, এত বাতার ধরতো না, এত বাতার পাল্টাইতো না। তো ভাতার না দেখে, ভাতারের গুরুত্ব বুঝে না দেখেই তো গিয়ে এই কাহিনী করছে। যাই হোক, এখন কথা হইতেছে গিয়ে কামলা বাবু, তুই যে আইলি, আসার পরে তোরে যে নিয়ে এই যে এরকম কামলাগিরি করাইলো, তা আবার কোন মোহে তুই ওই মুখটা লয়ে কোন মোহে আবার এই ধরনের কথা কইতা হচ্ছে যে মরিয়ম প্রতিবন্ধী। এই প্রতিবন্ধীরারে দেখতে যখন গেছিল ওর বাপে, ওর দাদি যখন মনে হয় 3-4 বছর বা 5 বছর আগে যখন দেখতে গেছিল, এই মরিয়ম প্রতিবন্ধীটারে তোরা ঘরের মধ্যে আটকায় রাখছিলি কেন? কারণ এই প্রতিবন্ধীর বাপে গেছে, এই প্রতিবন্ধীর বাপ দাদির সাথে দেখা করতে দিবি না এর জন্য। কারণ এই মরিয়ম প্রতিবন্ধীরে যদি তোরা হাতছাড়া করিস তাহলে গিয়া তোরা আবার সেই তোদের যে আগের যে ব্যবসা বিজনেস, তোদের মা বোনদের তলা ভাড়া দেওয়া যে বিজনেস, সেই বিজনেস আবার ফিরে যাইতে হইতো। এই মরিয়মকে দিয়ে এক একজনের চ্যানেলের ভিউজ উঠাইছিস, বাবুর চ্যানেলে এখন পর্যন্ত ভিডিও আছে। তো আমার কথা হইতেছে যে প্রতিবন্ধী, লুলা, বেহা, এটা সেটা, ওর ভিডিও এখন পর্যন্ত তোরা ডিলিট করতে পারিস নাই কেন? ওই ভিডিও থেকে তো এখন পর্যন্ত আর্নিং হইতেছে, তা ভালো অ্যামাউন্টের আর্নিং হয়, খারাপ হয় না, কিন্তু 2, 4, 5 টাকা এরকম কিন্তু আর্নিং হয় না, 2, 4, 5 টাকা না, সরি 2, 4, 5 ডলার এটা কিন্তু আর্নিং হয় না, ভালো একটা অ্যামাউন্টের টাকা পয়সা আসে। তা কথা হইতেছে যে প্রতিবন্ধীর ভাল লাগে না, প্রতিবন্ধীর এই না সেই না, ওর ভিডিও ডিলিট কর, তাও করস না। তা নিজে আবার নিজের পুটকির মধ্যে গুত হয়ে আবার আরেকজনের ইয়া কস, যেখানে নিজের সন্তানেরই একটা আল্লাহ তাআলা জন্মগতভাবে একটা জিনিস দিয়ে দিছে, ওই দাগ আসলে যাবে কিনা এটাও সন্দেহ আছে। অনেক ক্ষেত্রে অনেক বাচ্চাদের যায়, অনেক ক্ষেত্রে অনেক বাচ্চাদের যায় না।
যেমন ধরেন যে ছোট বাচ্চাদের মাথায় কিন্তু যখন জন্ম হয় তখন কিন্তু মাথায় পানি হয়, পানি নিয়ে জন্মগ্রহণ করে। যেমন গিয়ে মাথার যে ওই ইয়া থাকে না, যে ওই উপরের যে জায়গাটা, উঁচু জায়গাটা, ওটার একটা পাশে দেখা গেছে কি নরম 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 থাকে, ওইটা মাসখানেক পরে বা 2 মাস বা 1.5 মাস এরকমের মধ্যে গিয়ে আবার সাইরা যায়, ওইটাতে বলে পানি জমা। তো এই এটা কারো ভালো হয়, কারো ভালো হয় না, বা ভালো হইতে অনেক সময় লাগে। এখন বাবুর মেয়ের যে অবস্থা, ওইটা ভালো হবে কি না সেটা সন্দেহ আছে। কেন সন্দেহ আছে? কারণ ওই জিনিসটা যদি ছড়ায় না যাইতো তাহলে ওইটার ইয়া থাকতো, কি বলে, একটা নিশ্চয়তা থাকতো যে না ওই জিনিসটা তো ছড়াই যাইতেছে না, জিনিসটা ছড়াই যাইতেছে। আমি অনেক ভিডিও দেখলাম, কিছু ডাক্তার আবার বলতেছিল যে কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য ভালো হইলে থাকে না, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে ভাগ্য না ভালো হইলে গিয়া থাকে, ওই জিনিসটা থাকে। ওই জিনিসটা আস্তে আস্তে বড় হইলে গালের একটা পাশ, মানে যেই সাইডটা হইছে ওই সাইডটা পুরা ইয়া হয়ে থাকে, মানে ছায়া যায় আর কি, পুরা গালটা মানে ছড়ায় যায় আর কি পুরা জায়গাটা। যেহেতু ও বড় হইতেছে, হয় বড় হইতে হইতে ওই জিনিসটা হয় ছড়ায় যাবে আর নাহলে গিয়া মিলে যাবে। এখন যার মেয়ে ছোটোবেলা থেকেই একটা প্রতিবন্ধী বা একটা খুঁত নিয়ে জন্মগ্রহণ করছে, সেই মেয়ের বাপের মুখে কি এত কিছু মানায়, এত বড় বড় কথা মানায়? আর অন্ততপক্ষে মরিয়মের দিকে একটু তাকায় দেখতো ওর গায়ের কোন জায়গায় এরকমভাবে একটা দাগ আছে বা ওর কোনো স্পট আছে কিনা। ওরা তো দেখতেই ভালো লাগে। ওরে তোরা ইচ্ছা করে পচা কাপড় চোপড় পরাস, ছেঁড়া কাপড় চোপড় পরাস, যাতে দেখতে বাজে লাগে। কিন্তু দেখ ভাগ্যের কি নির্মম পরিহাস তোদের। হ্যাঁ, আল্লাহ তাআলা যারে যা দেয় সেটা ভালো ভালো চিন্তা ভাবনা করেই দেয়। আচ্ছা দেখ, মরিয়ম যদি তানজিলার মতো কালিচালি হইতো বা তোগো 14 গোষ্ঠীর মতো কালিচালি হইতো, তাহলে দেখা গেছে যে মানে পুরাতন ছিঁড়া কাপড় চোপড় পরলে ওরে বস্তি বস্তিই লাগতো। কিন্তু দেখ মরিয়ম রে, তোরা যতই পুরাতন বা যতই পচা বা যতই ছিঁড়া ফাড়া কাপড় চোপড় পরাস না কেন, ওরে দেখতে আসলেও পরীর বাচ্চা লাগে। ও যদি একটু যত্নে থাকতো বা ও যদি ওর পরিবারের কাছে থাকতো, তাহলে কি ওরা দেখতে আরও ভালো লাগতো। মাশাল্লাহ, ও দেখতে যথেষ্ট সুন্দর, যথেষ্ট। এরকম সুন্দর তোদের পরিবারে কেউই নাই। আর দেখ এখান থেকে আবার তোরা আবার প্রমাণ হয়ে যায় যে মরিয়ম তোদের গোষ্ঠীর না। তোদের গোষ্ঠীর হইলে বা তোদের আশেপাশের বা তোদের পদ্মাশ্বরের যদি একটু ছিটা ফোটা যদি ওর গায়ে থাকতো, তাহলে তোদের মতো চেহারা সুরত কালার নিয়ে জন্ম হইতো বা ওর এখন পর্যন্ত বা সেই কালারই চলে আইতো।
কিন্তু ও যে আলাদা জাতের, ও যে আলাদা জায়গার মানুষ, এই যে প্রমাণ হয় ওর চেহারা সুরত কালার দীক্ষা। এরপরও তোরা কোন হিসেবে, তুই কামলা কোন হিসেবে কস যে প্রতিবন্ধী? লজ্জা লাগে না? এই প্রতিবন্ধীটারে এই দরজাতে দরজা লাগাই রাখছিলি ওর বাপ মার সাথে দেখা, বাপের সাথে বা দাদির সাথে দেখা করতে না দেওয়ার লিগা, তা কিভাবে আইসা আবার এরকম ফটর ফটর করস? আচ্ছা, এখন আবদিয়ার প্রসঙ্গে আসি। মানুষ কোথা থেকে আসলে আগে মানুষের বসতে বলতে হয়, তারপরে গিয়া হয় খুশি হয় বাচ্চা মানুষ, কারণ যে যার বাচ্চারা যার কাছে আদর পাবে তারে দেখলেই খুশি হবে। এই কালির বাচ্চা টেগরিডারে যখনই কেউ আইব তখনই এই টেগরিডা করবো কি, কি আনছো, কি আনছো, কি আনছো, কি আনছো। যখন এই কথাগুলা কয় তো তখনকার গিয়া এই টেগরিডার চুলডি দইরা একটা আসার মারণ যায় না যে কি আনবে, কি আনার কথা। এখন কালী বুতুরি নিজেই শিখায় দেয়, পুতুল আনবো, এই আনবো, সেই আনবো, হ্যান আনবো, ত্যান আনবো, বাল আনবো, সোল আনবো, সব কিছুই আনবো। হ্যাঁ, তো এখন কথা হইতেছে জিনিসটা তো খারাপ। আর এইটুকু বাচ্চা যখন কোনো কিছু না মানে তার মর্জি মতো যখন একটা জিনিস না হয় তখন গিয়া বিগার দেখায়, মানে যেই বিগারটা আর কি মেকআপ ভুতুরি দেখায় সেই বিগারটা এই বা মানে এই টেগরিটা দেখায়, মানে ওই আবদিয়া প্রতিবন্ধী যেটা সেটা দেখাইতেছে। আমি বলবো এখন কিছু করার নাই, যারা কিনা ছোটো বাচ্চারে প্রতিবন্ধী কইতে পারে, তো সেই ক্ষেত্রে আমাকে তো কোনো কিছুই হয় না, জাতের জাত হয় না, কিচ্ছু হয় না, তো সেখানে আমরা প্রতিবন্ধী কইলে সমস্যা কোথায়? তো যাই হোক, যেটা কইতেছিলাম, তো এই বাচ্চাটা যখনই কোনো কাউরে বাইরে থেকে ঘরাইতে দেখবো কি আনছো, কি আনছো, কি আনছো, কি আনছো, এইরকম অভ্যাস কেউ কি কারো পোলা পানরে করে? আর এইরকম যদি একদিন দুই দিন করে, তিন দিনের দিন দিয়ে আসার মানে একবারে কমর ভাঙ্গা থুইয়া দিমু, হ্যাঁ, এমন ওয়ালের লগে বাড়ি দিমু ঠ্যাংডি ধইরা, যাতে করে পরবর্তী সময় মানে এই ধরনের কোনো কথা না কইতে পারে যে কি আনছো, কি আনবে রে, কি আনার কথা। তো ভুতুরি যেখানে নড়ি হেনে তো আর বাচ্চা কাচ্চা নড়ি হইব, তাই না? ভালো তো আর হইব না। আর ভালো সুশিক্ষা তো ওরা দিতে পারবে না। সুশিক্ষা দিবে কেমনে? সুশিক্ষা যদি বাপ মা না পায় তাহলে সুশিক্ষা তার সন্তানের তো কেউ দিতে পারবে না বা দিবেও না। ওইদিকে মেকআপ বুতুরির এক বাবু কইতেছে যে আপা গেছে গে, মানে ওনাদের যে কাজে ও যে কাজের মহিলাটা, ওই মহিলাটা গেছে গে। আসলে ওই মহিলাটা তো আইছিল গিয়ে অ্যাডসেন্সের পিনের জন্য, যে অ্যাডসেন্স মানে মনিটাইজেশন ওপেন করছে, খালি ওই যে অ্যাকাউন্টে যে টাকাটা আসবে ওইটার যে একটা গুগলের যে অ্যাডসেন্স মানে পাঁচ ডিজিটের যে ওই নাম্বারটার জন্য, ওইটার একটা পিন নাম্বার, তো ওই পিন নাম্বারটার জন্য ওয়েট করতেছিল। তো ওইখানে ঠিকানা দিছিল বাবুদের ঠিকানা দিছিল, তো বাবুদের ঠিকানা মতো গিয়ে পৌঁছাইছে। হ্যাঁ, তো এর জন্য গিয়ে সেখানে কি করতে হবে না করতে হবে এর জন্য ওই মহিলা গেছে। এখন ওই মহিলা গেছে, মহিলা চলে আসছে। এখন কথা হইতেছে যে বাবু যে এই কয়দিন বাইরে ছিল, মেকআপ ভুতুরি কি কি ভিডিও দিছে বাবু কি দেখে নাই? তার মানে কি বাবু কি নেটওয়ার্কের বাইরে ছিল? বাবুর সাথে কি কোনো কথাবার্তা বা কোনো যোগাযোগ হয় নাই, বা বাবু কি কোনো ফোন টোন কোনো কিছু দেয় নাই? তাহলে যদি এটাই হয় তাহলে বাবু কি এমন জায়গায় গেছে যে নিজের একটা সন্তান আছে, সেই সন্তানেরও যোগাযোগ করে নাই, অথচ পক্ষে মানে অন্তত পক্ষে এটা তো কথা হইলে পরে তো কথাকথি করার পরে তো গিয়ে এই কথা তো মানে কথার কথা বলতেও পারতো যে আপা চলে গেছে, তাই না? তো তার মানে কি এদের সাথে কি কোনো যোগাযোগ বা মানে কোনো কিছুই হয় নাই? কেন জানি এটাই মনে হইতেছে। বা বাবু কি ইন্টারনেটের ভিতরেই ছিল না, মানে ইন্টারনেটের বাইরে ছিল বলতে গেলেও যে নেটওয়ার্কের বাইরে যেটা আমরা বলি, মানে ইন্টারনেট ব্যবহার করে নাই, তার মানে কি কুয়াকাটা গেছিল না অন্য কোনো হানে গেছিল, এটাও কিন্তু একটা প্রশ্ন আইসা যায় না। যারা কিনা যদি মনে করেন ওরা যদি বলেও যে আমরা কথা বলছি, এই করছি সেই করছি, তাই কথা যদি বলেই তাহলে ওই কথা বললে তাহলে গিয়া বাবু জানো না কেমনে যে ওর বাসার যে কাজের মহিলা, সেই কাজের মহিলা চইলা গেছে, ও কিভাবে জানো না? ও আইসা এমন অবাক হয়ে গেছে যে আসমান থেকে পড়তেছে যে ওই মহিলা চইলা গেছে, তার মানে বাবু জানেই না কোনো কিছু, তাই না? আমরা তো এরকমই করি, আমরা যদি কিছু না জানি আমরা তো আকাশ থেকেই পড়ে যাই যে হেই হেই কী কয়। তো তেমনি তো বাবুরও তো কাহিনী এরকমই ছিল যে বাবু হয়তো কোনো কিছু জানেই না, তাইলে তার মানে কি হয় বাবু মোবাইল বন্ধ করে রাখছিল মেকআপ বুতুরি জ্বালাইবো হেলিগা, আর না লেগে মেকআপ বুতুরি বন্ধ করে রাখছিল যে বাবু যাতে তত্তর তত্তর করে এসে যায়। আসলে কুয়াকাটা বলেন বা কক্সবাজার বলেন, এখানে গিয়া 6-7 দিনের বেশি আসলে থাকা যায় না, কারণ যেরকমভাবে 5 স্টার হোটেলের ভাড়া, ওরে বাবারে বাবা মেলা ভাড়া, তো সেইখানে গিয়া থাকা যায় না। আর কুয়াকাটায় তো এরকম 5 স্টার হোটেল মনে হয় নাই, মানে আমি যতটুকু আর কি দেখছি। তো যাই হোক, এটাই হইতে পারে, হয়তো গিয়া হয় মেকআপ বুতুরি গিয়া নিজের ব্লক মেরে রাখছিল যাতে বাবু যাতে ফোন না দিতে পারে, তোর করে আয় পড়বো ভয়ের চোটে। আর নাহলে বাবু চিন্তা করছে যে এই বুটকি তো আমার জ্বালায়, আমি কয়দিন রিফ্রেশ করে যাই, এর জন্য গিয়ে হয়তো বাবুই মনে হয় মোবাইল টোবাইল বন্ধ করে রাখছিল।
না, কারণ আয়সা তো কামের মধ্যে ঢুকতে হইব, বাইন্দালগিরি তো কামলার করতেই হইব। হ্যাঁ, কামলার তো আর কোনো যোগ্যতা কোনো কিছু নাই, তো এর জন্য হয়তো হেডেই করছে। ওইদিকে যাই আইতে আরে নাই, ঘরে রান্ধন বারণ খাওয়ন দাওয়ন জামাইরে খাওয়াইব বা কিছু হে আর করতে আরে নাই, সেই যোগ্যতাটাও হয় নাই। আইসে দৌড়াইয়া সাবিনার বাসায় আয় আবার ঠসতে যে এটা সেটা আসেনি। ভাই, মানুষের নিজের সংসার থুইয়া মানে কেমনে পারে আরেকখানে একখানে না একখানে টাক খাইতে। আমি আপনাকে কইছিলাম না যে এই যে ও যে রান্তাছে, 2 দিন যে রান্তাছে, হের পরে যাই এক খুকির কান্দের উপর উইটা খাইবো, আর নাহলে এইবারই এই বাইতে ওই বাইতে যে টাক খাইবো। এখন কথাটা পাইছেন, তোর বাসায় কারেন্ট নেই। আচ্ছা, এখানে যদি সাবিনার বাসা না হইতো তাহলে কি কি হইতো, কিটা হইতো? তোর তো সেই ঘরে বইয়ে পস্ত হইতো।
তো হেইটা না কইরা মানুষের বাড়িতে আয়া খাইতে আহে। ওদিকে আবার সাবিনারে এর আগে কইছে যে তুই আর আমার বাড়িতে আবি না, এরপরে ঢাকায় এলে তুই হোটেলে হোটেলে যাই উঠবি। এখন আবার সেই বাড়িতে যাই তোরা কেমনে ঠুসোস, কেমনে খাস, কেমনে গিলস, শরম লাগে না? আর গিয়া এই যে জামাই মাইয়াটা নিয়া, মানে বিশেষ করে জামাইডারে লইয়া যে হারা দিন যে হাডোস, মানুষ লাথি উষ্টা দেয় না, স্যাপ মারে না যে কিরে তুই বিয়া বইছস, হাঙ্গা বইছস, তাই তোর আবার স্বামী তোর লগে লগে ঘুরে কে? একটা লজ্জা শরমের ব্যাপার আছে না? হ্যাঁ, ওইদিকে আবার শুনি কি এই যে মেকআপ বোতলে নিহি মুখের মধ্যে চকলেট দিয়া ঘুরে কে, আমার মুখের থেকে বাজে গন্ধ আসে, মুখের থেকে দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধ দূর করার লেগে মুখের মধ্যে চকলেট দিয়া বলে ঘুরে, যে যাতে করে মুখের গন্ধ না হয়। তা মুখ গন্ধ হইব না কে, মুখের গন্ধ আইব না কে? যেরকম আকারে দাঁত না ভাই, বড় মানুষ দাঁত ব্রাশ না করে কেমনে থাকে? ছোট পোলা পাইন সেটা আলাদা কথা, কিন্তু দামড়া দামড়া মানুষগুলা কিভাবে দাঁত ব্রাশ না করে থাকতে পারে রে? C C C C C. আসলে ঘটনা হইতাছে কি, যে যেই পরিবেশে বইয়া মানুষ হয়, এই যে এরা ঘুমের থেকে উঠা আগে এক গামলা পানি ভাত লইয়া বইতো, এদের অতীতের ঘটনা হইতেছে এই, হিস্টোরি হইতেছে এই যে এরা গিয়া এই ধরনের মানে কাজকাম করতো, ঘুমের থেকে উঠটা বাসি পান্তা লইয়া বইতো, যে যার মতো থাবাই থুবাই খাইতে পারে, কারণ সবটি তো কুত্তার পাল। ওই যে হাঁস মুরগিরে যেমন সকালবেলা খোপটা ছাইরা দিয়া খাওন দিলে পরে যেমন দৌড়ে দৌড়ে যায়, হেমন আছিল ওগো রীতিনীতি। তো এতগুলা মানুষ খাইতো কেমনে? তো এক বলের মধ্যে এরকম খাওন লয়া পিটাপিটি লাগতো। ওদিকে তো তানজিলার সাথে তো ভাতের মার নিয়ে তো মারামারি করতো, বুঝছেন না? এত অভাবের সংসার ছিল, তো মুখ ধোয়ার আর সময় পায় না। তো সেখান থেকে এই অভ্যাস এখন পর্যন্ত রয়েছে। ওরা এখন চাইলেও গিয়া মুখ ধুইতে পারে না, ওকে মুখ ধোয়ার কোনো অভ্যাসই নাই। এর জন্য এখন মেকআপ বোতরি নতুন প্রথা অবলম্বন করছে, সেটা হইতেছে গিয়া চকলেট মুখে দেয়া গোড়া।
দেখেন এদের যে খাদ্য, এদের যে কাহিনী, এগুলা সমস্ত কিছু এরা আবার নতুন করে প্রমাণ করে দেয়। তানজিলার জর্দা রান্দার যে কাহিনী, আসলে ফকিন্নি গো টাকা পয়সা হইলে যে ফকিন্নিরা যে জ্ঞান, সে জ্ঞানটা যে নিতে পারে না, এটাই তার প্রমাণ। প্রথম কথা, জর্দাটা যে রাঁধছে, জর্দাটা একটা যে তরকারির কড়াই আছে না, দস্তার যে কড়াইগুলো, যেগুলোর মধ্যে শাশুড়ি ওই যে রাঁধতে পারে, এর মধ্যে কইরা মিষ্টি আইটেম ঝাল পাতিলের মধ্যে রান্না করতেছে, গেল হেডা। তানজিলা কইতেছে, কয় যে আমার দাদির আগে দেখতাম জর্দা রান্না করে অনেক মজা হইতো, ভাগ্যিস আমার দাদির আর থেকে যদি একটু রান্নাটা শিখে রাখতাম। ওরে আমার কষি রে, দাদির ঘরের বাথরুম ধুইয়া ভাত খাইতে হয়েছে তানজিলার। হ্যাঁ, দাদি একদিন ঈদে, কোনো ঈদে দাদি কি 10 টাকা সালামি দিছিল কিনা একটু কইস তো তানজিলা, দেখমুনি যে দাদি তোরে ঈদের মধ্যে কয় টাকা সালামি দিত। তান তাবিয়ারে সালামি দিত খালি, আর এই ফকিন্নিরে জীবনে দেয় নাই। যাই হোক, জর্দা রানতে গেছে, জর্দা হয়ে গেছে গা পায়েস, পায়েসও না, পায়েসের থেনেও খারাপ কোনো কিছু, দেখতে লেটকা গু আছে না পোলাইনের,
বা ওই যে ইয়া হাম্বা যখন হাক্কা দেয়, লেদা লেদা হাক্কা থস থপ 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 করে পড়তে থাকে হেই রুম। তা হেডি আবার খাইয়া দুই ফকিন্নি এক গালফুলি আর যাইয়া ওই লবি সাবানা খায়া হেভি টেস্ট হইছে, হেভি টেস্ট হইছে। আসলে ভালো জিনিস না খাইলে যা হয়, জীবনের কোনো দিন ভালো জিনিস তো চোখেও দেখে নাই। হ্যাঁ, ও মাগো, ওরে বাবারে, ওরে বাবারে, আমি কত ব্যাককলের মতো একটা কাম করছি রে বোনেরা। আচ্ছা যাই, যেটা করছি করছি, কওয়া যাইব না, লজ্জার কথা, শরমের কথা, কারে কম। আচ্ছা, যেটা কইতেছিলাম, ওই যে দুই ফহিনী মনে করেন জীবনে কোনোদিন ভালো কোনো কিছু খায় নাই, থাকছে বস্তিতে। ওই একটু একটু এখনকার ওই তানজিলার মতো জারজরে ঘরে উড়ায় একটু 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 খাইতে আরে। হ্যাঁ, খাওয়ান দেখলে দেখেন না হুশ জ্ঞান থাকে না, লবি সাবানার ঝাঁপাইয়া পরে বাপ্পির মতো। যাই হোক, পায়েস জর্দা রানছে। জর্দা কেউ অমনি রান্ধে? হ্যাঁ, মানুষ তো টিউটোরিয়াল দেখলেও তো ইউটিউবে তো হাজার হাজার টিউটোরিয়াল আছে যে এই টিউটোরিয়াল দেখি। আসলে ঘটনা হইতেছে কি, জর্দা রান্দাটা হইতেছে মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হইতেছে গিয়া যে ভিউজ, কন্টেন্ট। এখন কি নিয়ে কন্টেন্ট বানাবে? না বাপ্পির বাড়িতে যায় উঠতে পারতাছে, না গিয়া অন্যান্য কিছু করতে পারতাছে, না খাইতে পারতাছে, না কোনো কন্টেন্ট কোনো কিছু নাই। যা আকাম কুকাম ওরা করে ফেলাইছে, ওদের মাথার মধ্যে আর কোনো আকাম কুকামের ইয়া নাই। যদিও এখনকার মনে করেন যদি তিশা যায় একটু বুদ্ধি পরামর্শ দেয় তাইলে। এর জন্য দেখেন জর্দা রান্দার পরে পরেই এখন আবার ব্যাংক ভাঙ্গার নাটক শুরু করছে। ব্যাংকের মধ্যে যে টাকাগুলো রাখছে সব হইতেছে গিয়ে একদম নতুন ব্যাংকের থেকে উঠানোর যে টাকাগুলো থাকে না, সেই টাকাগুলা রাখছে, এখন ভাঙতেছে, এখন হ্যার হাতে টাকা নেই। অথচ গিয়ে তার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা থাকে, সে নিজেই কইছে। এখনকার গিয়ে তার কাছে টাকা নাই বলে, শুনছেন? এখন হচ্ছে কন্টেন্ট, কন্টেন্ট। আর এই যে তানজিলা, যে অনেকে কইতারেন যে অনেকে আবার কমেন্টও করছে দেখলাম। তো যাই হোক, যেটা কইতেছিলাম যে এরা আসলে জীবনে জর্দা কি জিনিস, এরা পোলাও কি জিনিস সেটাই কইতে পারতো না। ঢাকা শহর আয়সা যে সান্নির সাথে যখন মেকআপ বোতলের বিয়ে হইছে, সেই সময় একটু টের পাইছিল যে চাইনিজ জিনিস বা পোলাও টোলাও এটা। এরা জীবনে এগুলো ভালো মন্দ কিছু চোখেই দেখে নাই, খাই নাই। হ্যাঁ, এখনকার ইউটিউবে আইসা গিয়ে জর্দা, ফিরনি, বোরহানি এগুলো চোখে দেখে, বুঝছেন তো? এই যে তানজিলারে দিয়ে দেখেন যে ওরা আসলে কোন পরিবেশ থেকে উঠাইছে। অথচ এই জর্দা মনে করেন যে কোন কালে যে খাইছি, মানে কত ছোট থাকতে যে খাইছি, ওই যে কোন সময় জানি বলে এটা মনে নাই। যাই হোক, মানে যেই সময় আমরা এই সমস্ত ডেজার্ট খাইছি সেই সময় এই সমস্ত ডেজার্ট এরা চোখেও দেখে নাই গা, বুঝছেন তো? এই হচ্ছে যে নমুনা, যত স্মার্ট থাকুক না কেন, যত যাই থাকুক না কেন, সব হইতেছে গিয়া হঠাৎ কইরা। এরা ছোটবেলা থেকে সেরকম ধরনের সুযোগ সুবিধা বা এরা আসলে গিয়ে সুবিধা বঞ্চিত মানুষ। হ্যাঁ, এরা দুই বেলা খাইতে পারতো না ঠিক মতো, তো তারাই গিয়ে এখন ইউটিউবে আইসা ফুটানি করে, বুঝতেন তো? যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।